আসসালামু আলাইকুম। বেসিক কাজী শপিং কমপ্লেক্স আমাদের প্রজেক্টের নাম। আমাদের এই প্রজেক্টে আমরা দোকান এবং ফ্ল্যাট সুলভ মূল্যে কিস্তিতে বিক্রি করতেছি। আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে এই যে তুষারধারা আবাসিক এলাকা। এটা হচ্ছে ঢাকা সাইনবোর্ডের সাদ্দাম মার্কেট ধরে এটাকে, সাদ্দাম মার্কেট, এই যে হাইওয়ে বিশ্ব রোড থেকে মাত্র 30 সেকেন্ড ভিতরে যে তুষারধারা আবাসিক এলাকা, 30 সেকেন্ড ভিতরে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। নির্মাণাধীন ভবনটি প্রায় কাজ শেষ। এখানে অলরেডি সমস্ত দোকান, নিচের তলা এবং উপরতলা হচ্ছে দোকানগুলো সব বিক্রি হয়ে গেছে। আর যেগুলো বাকি আছে আমি এই ভিডিওতে সেগুলো দেখিয়ে দিব। যারা সুলভ মূল্যে দোকান কিনতে চান, তারা অফিস দোকান এবং ফ্ল্যাট কিনতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ভবনটি হচ্ছে 10 তলা পর্যন্ত হবে, এখন 4 তলা পর্যন্ত করা আছে। আমরা ভিতরে দেখবো কোন দোকানটা খালি আছে। অনেকেই হচ্ছে, আমি আগে যখন ভিডিও দিয়েছিলাম তখন অনেকেই দোকান চেয়েছিলেন, কিন্তু দোকান সামনে কোনো দোকান খালি ছিল না। এখন একটা দোকান হচ্ছে বিক্রি হয়ে গিয়েছিল, তো ওই লোক হচ্ছে টাকার ক্রাইসিস, এজন্য সে বায়না দিয়ে আবার টাকাটা ফেরত দিয়ে গেছে। তো ওই একটা দোকান এখন নিচের তলায় খালি আছে, আমরা ওই দোকানটা ভিতরে দেখব। যারা এই দোকানটা ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ ইমার্জেন্সি, একদম দ্রুতভাবে এই দোকানটা বিক্রি করা হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কাজী শপিং কমপ্লেক্সের ভিতরের অংশ। এটা হচ্ছে ডিসেম্বরের মাসে চালু হয়ে গেছে। সবগুলো এখন ভাড়ার বেচাকিনি শেষ, শুধু ভাড়া দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ভূতের জন্য রাখা হয়েছে এই দোকানটা, এটাতে ভূত থাকবে, ঠিক আছে। আর এই যে দোকানগুলো, এটা একদম বিশ্ব রোড হাইওয়ের সাথে। এই যে নিচের তলা আর দোতলা হচ্ছে মার্কেটের জন্য। এই যে এখানে অনেক দোকান, হিউজ পরিমাণ দোকান, সমস্ত দোকানগুলো বিক্রি হয়ে গিয়েছে। আর একটা দোকান খালি আছে এখানে সামনের দিকে, পেছনে কয়েকটা খালি আছে, আমি দেখাচ্ছি। আমরা এই যে মেইন গেট থেকে, আমরা হচ্ছে এই যে মেইন প্রধান গেট থেকে এদিক দিয়ে ঢুকলাম বিল্ডিংয়ের ভিতরে। ঢুকার পরে এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই যে 4 নাম্বার দোকানটা খালি। হ্যাঁ, এটা সামনে ফ্রন্ট দিকের এই যে সামনে একটা, দুইটা, তিনটা, চারটা দোকান, 4 নাম্বার দোকানটা খালি। 3 নম্বরের পরে 4 নাম্বার দোকানটা খালি হয়েছে। এটা হচ্ছে জাস্ট যার ভাগ্যে আছে সেই পাবে, এটা নিয়ে আলোচনা চলছে। তো এক লোক কিনে ফেলছে, তো উনি হচ্ছে টাকার অভাবে আবার দিয়ে গেছেন, এটা বায়না ইয়া করে দিয়ে গেছেন। এই যে দোকানগুলো, এই যে এটা হচ্ছে সিঁড়ি, দোতলায় উঠতে এখানে সিঁড়ি, খুব সুন্দর পজিশন মতো একদম 2 শাটারের দোকানটা খালি। হ্যাঁ, এই যে 2 শাটারের, এই দোকানটার মধ্যে দুইটা শাটার হবে। হ্যাঁ, এখানে একটা গলি তো মার্কেটের ভিতরে, এইখানে একটা গলি আছে।
আর এইখান দিয়ে একটা গলি, ঠিক এই দোকানটা খালি, এই দোকানটা খালি, হ্যাঁ এই যে সামনেই। আর ওই হচ্ছে পিছনে, ওখানে শেষ। আর পিছনে ওই সাইডে দোকান খালি আছে। তো আপাতত আমি এই ভিডিওতে এটাই দেখাচ্ছি যে এই সামনে এই দোকানটা খালি, 200 টাকার দোকানটা, এই দোকানটা বিক্রি করা হবে দ্রুত, ইমার্জেন্সি। যারা কিনবেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের মার্কেটের পজিশন।